হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখন ঠিক যে মিছিল, সেই মিছিল কিন্তু শুরু হয়ে গেছে। আর আমরা প্রচুর ভিড় রয়েছে, তো আমরা এখন মানে আগু যাওয়ার চেষ্টা করছি। তো আমাদের বিষ্ণু দাস আমাদের সঙ্গে। এইদিকে যাবে যে রে, চ, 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 আগে আগে চ বিষ্ণু, চ। দেখতেই পাচ্ছ।
কাজের কাজ কিন্তু শুধু ওইখান থেকে অল ফটোটা নিতে পারছে।
আমি উপর নিয়েছি তাহলে। চারিদিকে কিন্তু হলুদ হলুদময়।
সাইডে যাবে, সাইডে যাবে, ফারাকে যাবে। মহিলারা সাইডে থাকবে, মহিলারা ফারাক থাকবে। হ্যাঁ, ফারাক থাকবে, সাইড থাকবে।
এদিকে এই। এদিকে, এদিকে, এদিকে। ইমোজি, হাসির ইমোজি দে।
না, না রে।
কাঁদার দে চাঁদি।
না রে।
ভিডিওটা ঝাড়ে শেয়ার করো, ঝাড়ে শেয়ার করো বন্ধুগণ। এই আগাতে পারবো না যে রে, আমাদের দোষ হলো।
হাত সাপটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
ভালো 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 খেলা গেল। এই, ঠিক আছে।
ধরা নাই। আয়, আয়,
কুড়মির ভোটটা মিটা, হক অধিকারটা তুলতে মহিলারা আজ ওই পিটা হওয়ার জন্য আছে যে আমাদের হক অধিকার যদি না দিবে, তো আমরা তোমরাকে আজ সেই ইসে রাখে দিব। কুড়মির ভোটটা মিটা, হক অধিকারটা দিতা। তাহলে আমাদের ভোটে দিতে আমরা বলছে কাপড় খুলে নেব, কেউ বলছে কুড়মি ভোটের দরকার নাই। দেখে না তোরা আজ।
বুঝো বুঝো, তো এবার আগাবো। লাইভে থাকো, লাইভে থাকো বন্ধুগণ, তোমরা পুরো শেয়ার করো। কই রে, আমরা আগাতে পাবো না?
আর আগাতে পারবি না।
চলো, চলো।
বাইপাসে ঘুরতে হবে, তোরা আগাতে পারবি?
ইয়ার তো রোডটা উল্টা করে দিল, না তো বাইপাসে ঘুরে যেত। হ্যাঁ, তো পেরিয়ে যা, পেরিয়ে যা, পেরিয়ে যা।
পারবি না, বাস স্ট্যান্ড।
আরে, আমাদের বুদ্ধি কম। কোনটা, কোনটা?
আগে থেকে।
ওইদিকে পেরিয়ে যা, ওইদিকে পেরিয়ে যা।
যাবে কি?
তো সঙ্গে থাকো বন্ধুগণ, এখন আমরা তোমাদেরকে লাইভ দেখাবার জন্য এখন আড়ে গুড়ে দৌড়ে বলছি।
তাও পারবি? বহুত আগে আছে।
পাই যাও, পাই যাও। পুরা দৌড়ছি এখন তোমাদেরকে সামনে থেকে চলে এসেছে রে।
আরে এখন আসছে ওরা ভিড়ে। আগে দিক থেকে।
তো এখনো কিন্তু লোক আসে নাই, এখনো আসছে একে একে। যতটা খবর আছে এখনো প্রায় আরো 50টা বাস আসবে। দেখো, আসছে ঠিক টাইমে। অবশেষে লে, লে, আমরা কিন্তু সফল হয়েছি। আমরা এখন মিছিলের একেবারে সামনে চলে এসেছি। কিছুক্ষণ পরেই ঠিক। বেশি ভরি না, বেশি ভরি না, গরম।
না, না, জল, জল ছাড়বো, জল ছাড়বো।
হ্যাঁ, বেশি ভরি না, গরম হয়ে যাবে।
এই জলটা খাই এখানে দাঁড়াচ্ছি। তো ভিডিওটা ঝাড়ে শেয়ার করো। এবার কিন্তু সামনের থেকে লাইভটা তোমরা দেখতে পাবে। তো এই যে দেখতেই পাচ্ছ।
চাও মানে প্রতিটি জাতির জাতি আর জমির সঠিক সংরক্ষণ যদি বাঁচাতে চাও, এই জমির সঠিক সংরক্ষণ যদি বাঁচাতে চাও,
তাহলে উল্টা হবে আমাকে জেলা স্কুল, জেলা স্কুল আমি ভিডিও তোমার।
বোনেরা ভোট দিবে
তো ভিডিওটা সবাই কিন্তু শেয়ার করো, ভিডিওটা সবাই শেয়ার করো।
কোনখানে? এই লড়াই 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 চাই,
ওইখানটা উঠে যায়, সাইরাটা ভালো থাকবে, সব একদম সম্পূর্ণ চলে যাবে।
লড়াই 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 চাই। এই মানভূমের ঐতিহ্যবাহী সংস্কৃতি যদি বাঁচাতে চাও, আর জল জঙ্গল জমি যদি বাঁচাতে চাও, বেটা ছেলেগুলা পিছনে যাবেন, মহিলাদেরকে আগাবার সুযোগ করে দিবেন।
না না ঠিক আছে।
বেটা ছেলেরা পিছনে যান, মায় মাসি কাকি জেঠিদের আগে দিকে আগানোর সুযোগ করে দিবেন। ডিজে আছে পেছনে, আপনারা ডিজের সামনে চলে যান, ডিজের সাথে আপনারা আসবেন, ছেলেরা পেছনে চলে যান। পুরুলিয়া জেলায় স্বায়ত্ত শাসনের বিরুদ্ধে অজিত প্রসাদ মাহাতো লড়ছে, লড়বে।
তো দেখতেই পাচ্ছ সেই বিশাল মিছিল।
পুরুলিয়া জেলার স্বায়ত্ত শাসনের বিরুদ্ধে অজিত প্রসাদ মাহাতো লড়ছে, লড়বে। পুরুলিয়া জেলার লড়াকু নেতা অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ। এই পুরুলিয়া জেলার লড়াকু নেতা অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ। হিত মিশন সমর্থিত নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ।
এই দাঁড়া দাঁড়া, মার
আর হিত মিশন সমর্থিত নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ।
মার দে মার দে।
এই স্থানীয় নিয়োগের দাবিতে অজিত প্রসাদ মাহাতো লড়ছে, লড়বে। স্থানীয় নিয়োগের দাবিতে অজিত প্রসাদ মাহাতো লড়ছে, লড়বে। আরে বেকার যদি বাঁচতে চাও, বেকার যদি বাঁচতে চাও, তাই ভোট দিবে ভাই কোনখানে? ভোট দিবে ভাই কোনখানে? আরে তোমার ভোট আমার ভোট, তোমার ভোট আমার ভোট। মাই মসিরা ভোট দিবে গো কোনখানে? এই কাকু জেঠিরা ভোট দিবে গো কোনখানে? এই জমির সঠিক সংরক্ষণ যদি বাঁচাতে চাও, জমির সঠিক সংরক্ষণ যদি বাঁচাতে চাও, বালির কালোবাজারি যদি বন্ধ করতে চাও, বালির কালোবাজারি যদি বন্ধ করতে চাও, সারের কালোবাজারি রুখতে চাও, সারের কালোবাজারি রুখতে চাও, আর ধানের কালোবাজারি যদি রুখতে চাও, ধানের কালোবাজারি যদি রুখতে চাও, এই ছোট ফুল বড় ফুল,
বিল্ডিং
এই ছোট ফুল বড় ফুল, এই ছোট ফুল বড় ফুল, তাই ভোট দিবে ভাই কোনখানে? আরে ভোট দিবে ভাই কোনখানে? তোমার ভোট আমার ভোট, তোমার ভোট আমার ভোট। জঙ্গল মহলের প্রতিটি জাতির জাতি সত্তা যদি বাঁচাতে চাও, জঙ্গল মহলের প্রতিটি জাতির জাতি সত্তা যদি বাঁচাতে চাও, সারের কালোবাজারি যদি রুখতে চাও, ধানের কালোবাজারি যদি রুখতে চাও, ধানের কালোবাজারি যদি রুখতে চাও, আর বেকার যদি বাঁচতে চাও, এই বেকার যদি বাঁচতে চাও, পুরুলিয়া জেলার জল জঙ্গল জমি যদি বাঁচাতে চাও, আর পুরুলিয়া জেলায় স্বায়ত্ত শাসনের বিরুদ্ধে অজিত প্রসাদ মাহাতো লড়ছে, লড়বে। পুরুলিয়া জেলায় স্বায়ত্ত শাসনের বিরুদ্ধে অজিত প্রসাদ মাহাতো লড়ছে, লড়বে।
কই রে, কোথায় সিঁড়ি?
পুরুলিয়া জেলায় স্বায়ত্ত শাসনের জন্য অজিত প্রসাদ মাহাতো লড়ছে, লড়বে। আর জল জঙ্গল জমি বাঁচাতে অজিত প্রসাদ মাহাতো লড়ছে, লড়বে।
দিছ।